জেগে ওঠো তুমি আজ বোঝে আছো ভোগ বিলাসে ওদিকে তোমার বোন কাপে ত্রাসে যাকে কবু দেখেনি সুর জালোকে সে বুঝান লাঞ্চিত বারে বারে তুমি আজ বোঝে আছো ভোগ ওদিকে তোমার বোন কাপে ত্রাসে তো ফিলিস্তিনে উইখর আরা কানে কাজেছে তোমারি বোন তাদেরই ডাকে তুমি সারা দেবে ভালো কবে নেবে এই পর ভাই হয়ে যদি না দাঁড়াও কাছে আর কিভাবে ভালো বিজয় আসে ইয়াসাবাব ইসতাইকিস ইয়াসাবাব ইসতাইকিস হে ওঠো হে

শোকাতুরু সিরিয়া কাশ্মীরে আরাকান উই ঘুরে তাকে চুমারি রিবা মিটাবে জুলুম চিরো তরে হাঁকে খুঁতা খুঁজিবলো পার হারিয়ে যা তাকে পাব ফিরে ঘুমিনা জাগিলে তাকে ফিরাবে ইয়া সাবা রিশ তাইকিস ইয়া সাবা রিস্তা হিতিস জেগে ওঠো তুমি আজ বজে আছো ভোগ বিলাসে ওদিকে তোমার বোন কাপে ত্রাসে যাকে কবু দেখেনি সুর জালোকে সে বুঝানো বারে বারে ফিলিস্থিনে ওই ঘোর আরাকানে কাজেছে তোমারি বোন তাদেরই ডাকে তুমি সারা দেবে কবে নেবে এই ফল ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে আর কিভাবে বলো বিজয় আসে ইয়াসাবাব ইসতাইকিস ইয়াসাবাব ইসতাইকিস হে যুবক জেগে ওঠো হে যুবক তো তো তাদের ইবেদে দিয়া কাটা তারগুলো জেনে রকম ওদের সীমানা নাই কোন মুসলিম হলে তাকে ভাই বলে যেন তার যাকে সাদা তুমি সারা দাও জানো তাদের ইবেদে দিয়া কাটা তারগুলো জেনে রকম ওদের সীমানা নাই কোন মুসলিম হলে তাকে ভাই বলে জেনো সদা তুমি সারা দাও যেন আর কত কাল বলো থাকবো এ পদ তলে কাটাবো দুঃখের কাল কবে বলো সব এক হয়ে ধরবে উম্মার হাল হারিয়েছি যা তাকে পাবো ফিরে তুমি না জাগলে তাকে ফিরাবে হেসাভাবিস হে যুব জেগে ওঠো হে যুব জেগে ওঠো আমাদের ছিল এক সোনালি অতীত নারিয়ে দিতাম সব জালি মেরি আইন ছিল শুধু ইনসা ফেরি জুলুম রুখে দিতে হতো না দেরি আমাদের সে অতীত হারিয়ে গেছে বজুল বজুলুম আজ তাই কেদে মরে পিছখা নে আমার নবী সুয়ে ও ওরে ও ভূমি মদিনার ভূমি ওরে ও মাটি মদিনার মাটি দুই দিকে তুই সাথী হা বিছখানে আমার নবী জিন্দা শুয়ে ওরে ও ভূমি মদিনার ভূমি ওরে ও মাটি মদিনার মাটি দুই দিকে দুই সাথী হা বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রায় যেতে যদি পারতাম আমি সোনার মদি সালামি দি যায় যেতে যদি যোগি পরতামি সোনার মোদিনায় সালামি দি তামগিয়ে পাই যদি সামনে আমি মদিনার দোলা পাই যদি সামনে আমি পেলে পরে সুরমা বলে বিছ আমার নবী চিন্দা শুয়ে রয় বিছখানে আমার নবী চিন্দা রয় রাতে শুয়ে নবী কাঁদে জারে যার রপারা উম্মতা বিচকানে আমার নবী চিন্দা শুয়ে রায় বিচকানে আমার নবী চিন্দা শুয়ে রায় রঙিন রঙিন মেঘের বেলা চাই বয়ে যায় বেতা তোর মন যে আমার বড় অসহায় রঙিন রঙিন মেঘ তোর মনে যে আমার বড় অসহায় মিটবে মোর মনের আশা পাই যদি নবীর দেখা মিটবে মোর মনের আশা পাই যদি নবীর দেখা মুক্তি আমি পে যাবো হাশরের মাঠে আমার নবী আমর শুয়ে রায় সুয়ে আমার নবী আমর শুয়ে রায় সুয়ে ও ভূমি মদিনার ভূমি ও মদিনার মাটি দুই মাটি দুই সাথী হা পিছcane আমার নবী जिंदा শুয়ে রায় যেতে যদি পরতামামী সোনার মদিনায় সালাম আমী দি तमгие নবী জি রও যায় যেতে যদি পরতামামী সোনার মদিনায় সালাম আমী দি तमгие নবী জি রও যায় মদিনার দুলা সামনে আমি মদিনার দোলাवाली পাই যদি সামনে আমি মাথা মামি পেলে পরে সুরমা বলে হায় বিচcane আমার নবী जिंदा শুয়ে রয় বিচcane আমার নবী চিন্দা শুয়ে রয় রওজাতে শুয়ে নবী কাঁদে যারা যার পাপেরা গুনাই বার উম্মা দামা রাও যাতে সুয়ে নবি কাঁধে চারে যার কপি বারা জনাইবার উম দামা যামত্র তিন নবি উলবেন যে র না জারি জ্যামত তিন যে র না আল্লার দরবারে নবি হরে সেজে বিছকানে আমার শুয়ে পিছিনুঁয়ের বিছকানে আমার নী পিছিন্দা রঙিন রয় মেঘের বেলা চাই বয়ে যায় বেতা তোর যে আমার বড় রঙিন মেঘের বেলাগত চাই বয়ে যায় বেতা তোর মন যে আমার বড়

আর ভূমি ওরে ও মাটি মদিনার মাটি দুই দিকে তুই সাথী হা বিচcane আমার নবী জিন্দা শুয়ে র